মান আমানা বিল্লাহ, আল্লাহ বলেন নেক কর্ম, সৎ কর্ম হলো এক নাম্বার যে আল্লাহর প্রতি ঈমান রাখে। দুই, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবসের উপরে, কিয়ামত দিবসের উপরে ঈমান রাখে। তিন, ওয়াল মালাইকাতি, সমস্ত ফেরেশতাদের উপরে ঈমান রাখে। ওয়াল ওয়াল কিতাবি, আসমানি কিতাবের উপরে ঈমান রাখে। ওয়ান নবিয়্যিন, আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের উপরে ঈমান রাখে। এরপরে আল্লাহ বলেন, এই এক সাইড বলছে, এগুলো নেক কাজ। দুই নম্বর, ওয়া আতাল মালা আলা হুব্বিহি, আল্লাহর ভালোবাসায় নিজের সম্পদ দান করে। কাকে? যাবিল কুরবা, নিকটাত্মীয়দেরকে, ওয়াল ইয়াতামা, ইয়াতিমদেরকে, ওয়াল মাসাকিনা, মিসকিনদেরকে, ওয়াবনাস সাবিল, রাস্তার মুসাফির পথিককে, ওয়াসাইলিন, ভিক্ষুককে, ওয়াফির রিকাব, দাস যে মুক্তি পেতে চায় অথবা ঋণগ্রস্ত তাকে, না দাস মুক্তিতে। আল্লাহ তাআলা বলেন এই বিভিন্ন কল্যাণ খাতে গরিব, ইয়াতিম, মিসকিন, নিকট আত্মীয়, পথিক, মুসাফির, গোলামকে মুক্তি করা, এই সব ব্যাপারে যে দান করে এটা হলো নেক কাজ। এরপরে আল্লাহ বলেন ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে, সময় মতো হিসাব করে বছর শেষে যে যাকাত দেয়, এটা নেক কাজ। এরপরে আল্লাহ বলেন ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, সত্য এবং সঠিক ওয়াদা যে করে সেই ওয়াদাকে ঠিক মতো পূর্ণ করে। এরপরে আল্লাহ বলেন ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, ধৈর্য ধারণ করে যখন মুসিবতে পড়ে তখন, যখন অসুস্থ অবস্থা হয় তখন, যখন দুশমনের মোকাবেলায় যুদ্ধে দাঁড়ায় তখন। আল্লাহ বলেন, তাইলে এইবার দেখো ঈমানও বললাম, এরপরে নামাজ, যাকাত, ইবাদতও বললাম, এরপরে মুআমালাত, এটা মানে ওয়াদা রক্ষা করা, এটাও বললাম, এরপরে মুআশারাত, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, তাদের প্রত্যেককে দান করা, এরপরে আখলাক মানে সবর করা। আল্লাহ বলেন সবগুলোর থেকে কিছু কিছু বলে আমি বুঝাই দিলাম, ঈমান ঠিক রাখা, আমল ঠিক রাখা, লেনদেন ঠিক রাখা, আচরণ ঠিক রাখা, আখলাক ঠিক রাখা, এই সবগুলো মিলাইলে হয় নেক কাজ। উলাইকাল্লাযীনা সাদাকু, তারাই হলো ঈমানের দাবিতে সত্যবাদী, আখিরাতের পরিচয়ে সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হলো মুত্তাকি, মানে জান্নাতি। তাইলে আপনি কি ভাবলেন? আপনি আমি কি ভাবলাম বাবা? ইসলাম শুধুমাত্র নামাজকে বলে না, নামাজ ইসলামের গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু সবকিছুকে মিলানো এটাকে ইসলাম বলে। আপনি নামাজ পড়েন আবার বিড়ি সিগারেট খান, আপনি ভাবেন আপনার এটা কেমন চরিত্র? আপনি নামাজ পড়েন আবার টেলিভিশনে চা দোকানে গিয়ে নর্তকীর নাচ গান দেখেন, আপনি বলেন এটা কেমন আখলাক? আপনি নামাজ পড়েন, আপনার ঘরে রঙিন টেলিভিশনে নাটক সিনেমা নাচ গান চলে, আপনি বলেন এটা আপনার কেমন চরিত্র? কেমন চরিত্র বলেন? আপনি নামাজ পড়েন, আপনার বিবি বাচ্চা ফজরের নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটা কেমন চরিত্র বলেন? অতএব দয়া করে প্রত্যেকের কাছে, জওয়ান বুড়ো সবার কাছে অনুরোধ, বাপ পুরা ইসলামকে মানেন, আল্লাহর দিকে ফিরে আসেন, তাওবা করেন, আল্লাহর দিকে আসেন। আহা বান্দা, আল্লাহ তাআলা বলছে আহা বান্দা আমার দিকে আসো, আমার দিকে আসো, আমার দিকে আসো। তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো। আনিবু ইলা রাব্বিকুম, আল্লাহর দিকে ঝুঁকে যাও।